শম্ভুকে খুনের দায়ে পারুলকে ফাঁসিয়ে দিল সমীরণ। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শম্ভু পারুলের বাড়িতে এসে হুমকি দেয় যে তুই তো টাকা নিতে দিলি না, আর অথচ তোরা তুই আর তোর বাবা ওই কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছিস। তখন পারুল বলে যে শম্ভুদা মুখ সামলে কথা বলো, না হলে কিন্তু তোমাকে আমি খুন করে দেব। এই হুমকিটা কাজে লাগায় সমীরণ। যখনই শম্ভু বাড়িতে চলে আসে, এদিকে পারুলকে ফোন করে জানায় যে তার বাবা মাকে কেউ আটকে রেখেছে পারুলের বাবার গোলা করে। সেটা শুনেই পারুল গিয়ে হাজির হয় ওই শম্ভুর বাড়িতে। সেখানে গিয়ে দেখে যে শম্ভু খুন হয়েছে আর মাটিতে পড়ে রয়েছে। এদিকে শম্ভুর বউ এসে চিৎকার করতে শুরু করে যে পারুল না শম্ভুকে খুন করে দিয়েছে। এটা শুনে গ্রামের লোক সবাই হাজির হয়। এদিকে সমীরণ ওই অন্ধকারের মধ্যে থেকে বলতে থাকে যে পুলিশকে খবর দাও আর পারুলকে এক্ষুনি সবাই পিটাও। এটা শুনে গ্রামের লোক সবাই খেপে গিয়ে পারুলকে মারতে যায়। সেই সময় রায়ান বাইক নিয়ে এসে হাজির হয়, বলে যে পারুল আমার সাথে পালিয়ে চল, ওরা তোকে ফাঁসিয়ে দিয়েছে, বাঁচতে যদি চাস আমার সাথে চল। এরপর পারুল ছুটে গিয়ে রায়ানের বাইকে উঠে পড়ে। এদিকে গ্রামের লোক সবাই পারুলের পেছন ছুটতে থাকে। সো বন্ধুরা, পারুল এই খুনের দায় থেকে কি করে বাঁচবে? রায়ান কি পারবে পারুলকে বাঁচাতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।